Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তার আগে আমি সবাইকে বলবো আগাম শুভেচ্ছা রইল সবার, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে কিন্তু আমি অগ্রিম বললাম, প্রত্যেকটা মানুষকে, আমার ছোট বড় যারা ভালোবাসার মানুষ আছে সবাইকে, ভালোবাসো বা নাই ভালোবাসো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর দু হাজার দু হাজার পঁচিশটা যেন সবার ভীষণ ভালো কাটে, কারণ দু হাজার চব্বিশ তো শেষ, এখন আর ভালো মন্দ বলার কিছু নেই। আর আমার জীবনে যা যা গেছে, আমাদের জীবনে যা যা গেছে দু হাজার চব্বিশে, না বলবো না যে পুরোটাই খারাপ গেছে, সেটা বলবো না, ভালোও গেছে খারাপ গেছে। তো দু হাজার পঁচিশটা ভগবানের কাছে প্রার্থনা করবো, ঠাকুর তুমি আমাকে সুখ দিও না, আমাদের যেন মানুষগুলোকে একটু শান্তিতে তুমি বাঁচতে দিও দু হাজার পঁচিশে। ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা। আর একটা কথা কি বলতো, আমার যেহেতু দুটো চোখ আছে, তো আমি কিন্তু দুটো চোখ দিয়ে দেখি, এমন না যে আমি একটা চোখ দিয়ে দেখি। এখন অবধি আমার এই বয়স অবধি আমি দুটো চোখ দিয়ে দেখি বলে সমানভাবে বলতে পারি, সমানভাবে বুঝতে পারি। যেমন ধরো আমার দুটো চোখ আছে বলে আমি, আর ছোটোবেলা থেকে একটা জিনিস আমার বাবা মার মুখে শিখে এসেছি কি জানো তো, বাবার মার কাছে জেনে এসেছি, কেউ যদি ছোট হয় তাহলে ভগবান তাকে বড় করে। তো অনেক সময় ভুল না করলেও যদি আমি নিজের ভুলটা স্বীকার করি তাতে কোনো দোষ হয় না। তো আমি দুটো চোখ দিয়ে যদি দেখি, ভুল ত্রুটি দোষ সবারই কম বেশি আছে। তো যাই হোক, যেমন আমার দু হাজার চব্বিশে কিছু খারাপ গেছে, হয়তো আরও কিছু মানুষেরও খারাপ গেছে। আমি বলবো যে শুধু আমার একারই খারাপ গেছে আর সবার ভালো গেছে, এটা নয়, সবারই কিছু কম বেশি খারাপ গেছে। তাই প্রত্যেকটা মায়েরাই তো চায় ভগবানের কাছে যে প্রত্যেকটা সন্তানের যেন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ভালো কাটুক। তো সেই হিসাবে আমিও যেহেতু একটা সন্তানের মা, সেই হিসাবে আমিও চাই দু হাজার চব্বিশে যাদের যাদের খারাপ সময় গেছে তাদেরও যেন দু হাজার পঁচিশটা ভীষণ ভালো কাটুক। ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি। কারণ আমি আমার ছেলে ভালো চাইবো, আমি আমাদের ভালো চাইবো, এরকমটা আমি নয় যে ফার্স্টে আমি বললাম যেহেতু আমি দু চোখ দিয়ে দেখি, কম বেশি প্রত্যেকটা মানুষেরই খারাপ গেছে। শুধু নিজের খারাপ গেছে, নিজের এটা হয়েছে, নিজের ওটা হয়েছে, আর কারো এটা হয়নি, এটা আমি ভাবতেই চাই না। আমি চাই, আমি জানি, শুধু ভাবা না, আমি নিজেও জানি যে দু হাজার চব্বিশে কম বেশি সবারই খারাপ ভালো গেছে। তাই দু হাজার পঁচিশটা যেন সবার ভালো কাটুক, ভগবানের কাছে আমার এটাই চাওয়া। এতটা ভালো কাটুক যে আমি শুধু বললাম যে ফার্স্টে বললাম যে টাকা পয়সা ভগবান তাকে অনেক ইনকাম দিক, অনেক অর্থ দিক, আমি ওটা কিন্তু বলতে চাইনি। মানসিক শান্তি বলে প্রত্যেকটা মানুষের দরকার। তাতে মানুষের ডাল ভাত খাক, নুন ভাত খাক, প্রত্যেকটা মানুষের একটা মানসিক শান্তির দরকার। সেই মানসিক শান্তিটা নিয়ে যেন দু হাজার পঁচিশটা প্রত্যেকটা মানুষের, শুধু দু হাজার পঁচিশ কেন, দু হাজার চব্বিশকে ফেলে আমরা যদি পুরোনো দিনকে ফেলে আগামী দিনগুলো ভালো থাকতে পারি, ভালো কাটাতে পারি। এই ভালো থাকা মানে যে সুখে থাকা সেটা নয়, শান্তিতে মানসিক টেনশন না নিয়ে প্রত্যেকটা মানুষের দিনগুলো যেন সুন্দর হয়ে ওঠে। এইভাবে যদি আমরা আগামী দিনগুলো এগিয়ে যাই, কেউ কারো দিকে না তাকিয়ে, কেউ কারো পিছনের দিকে না তাকিয়ে, সবাই সবার মতন সামনের দিকে এগিয়ে যাক, সবার ভালো হোক, ভগবানের কাছে আমার এটুকুই প্রার্থনা। তাই আমি আগাম সবাইকে বলে রাখলাম যে দু হাজার পঁচিশটা কেউ যেন কোনো রকম কারোভাবে দেখো অনেকের এটা চামড়ার মুখ, অনেকে অনেক কিছু বলতে পারে, অনেক অনেক কিছু মানে সঠিকটা না দেখেও বলে। তো যার যেটা ভালো লাগবে বলুক, ভগবানের কাছে আমার যেটা চাওয়া, আমি একটা মা হিসাবে আমি এটাই বলবো, দু হাজার পঁচিশ প্রত্যেকটা সন্তানের দিনগুলো যেন খুব মঙ্গলময় হয়ে উঠুক। চলো আমার আজকের ভিডিওটা এইটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলো টাটা।